আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের জন্য ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছিলাম। তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, তোমরা জানো। তার জন্য তোমাদের জন্য আমি অনলাইন প্রাইভেট ব্যাচ করেছি এবং সেখানে পড়াচ্ছি। সেই অনলাইন প্রাইভেট ব্যাচের পাশাপাশি তোমাদের জন্য রেকর্ডিং রেকর্ডেড ক্লাস আমি দিচ্ছি। আজকে ফিফটি সেভেন নম্বর রেকর্ডেড ক্লাসে স্বাগত জানাচ্ছি। Topic right form of verbs এর দুই হাজার এগারো এবং বারো সালের প্রশ্ন সমাধান এবং বিশ্লেষণ। তোমাদের এই ক্লাসগুলো পরিচালনা করছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে, যেখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সো তোমরা যারা এখনো পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি অথবা প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তোমরা দ্রুত সময়ে এই বইটি নেওয়া অথবা প্রাইভেট প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই যে নম্বরটা দেখতে পাচ্ছ zero one eight four three eight five two three six one, এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি প্রাইভেট ব্যাচে ভর্তি হও তার সুবিধাটা হচ্ছে রেকর্ডেড ক্লাসগুলো অপেক্ষাকৃত অল্প পরিসরে হয়ে থাকে এবং দেখা যায় অনেক সময় নিয়মিত কন্টিনিউ করা সম্ভব হয়ে ওঠে না। আর প্রাইভেট ব্যাচে যেটা হয়, দীর্ঘক্ষণ ধরে ক্লাস হয়, এক থেকে দেড় ঘন্টা। আর তোমরা অনেক প্রশ্ন করে তোমরা প্রশ্নের মাধ্যমে সেগুলো শিখতে পারো, যেহেতু লাইফের ব্যাপার। আর লাইফ শেষে তো অবশ্যই ক্লাসগুলো রেকর্ডেড থাকে, তো সেগুলো তুমি তোমার মতো করে দেখে নিতে পারবে। যেহেতু সময় অল্প, তোমরা নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো, অথবা এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য এখানে তুমি যোগাযোগ করতে পারো। তো দুটোর যেটা উদ্দেশ্যে হোক না কেন, তুমি এখানে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে এস এম এস করতে পারো। তো অনেকগুলো কথা বলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক। Right form of verbs দুই হাজার এগারো সালের প্রশ্ন। দেখো তো এগুলো তোমরা কয়টা পারো বা কয়টা তোমাদের মোটামুটি কমন আছে। আচ্ছা, আমি দেখছি তোমাদেরকে উত্তরগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, প্রথম প্রশ্নটি বলেছে I wish I I wish I sing a folk song. আমি যদি একটি লোকসঙ্গীত গাইতে পারতাম। ব্যাপারটা হচ্ছে তোমাদের সূত্র পড়িয়েছিলাম যে উইশের পর যদি বি verb থাকে তাহলে উইশের পর শূন্যস্থানে সাবজেক্ট নির্বিশেষে সকলের জন্য ওয়ার কথাটি ব্যবহৃত হয়। যেমন আমি যদি একটি উদাহরণ লিখি যে I wish I be a poet, আমি যদি একজন কবি হতাম। তো উইশের পর শূন্যস্থান থাকলে বি verb যখন থাকে তখন সাবজেক্ট verb নির্বিশেষে সকলের জন্য ওয়ার কথাটি ব্যবহৃত হয়। তাহলে বসানো উচিত I wish I were a poet, আমি যদি একজন কবি হতাম, এটা বলা যেতে পারে যদি ব্র্যাকেটে বি verb থাকে। কিন্তু উইশের পর যদি ব্র্যাকেটে বি verb না থাকে, মেইন verb থাকে, তাহলে আমাদের উত্তরে বসাতে হয় could plus V one. দেখো যদি বি verb থাকে তাহলে ওয়ার বসে, কিন্তু যদি বি verb ব্যতীত অন্য কোনো verb থাকে তাহলে কিন্তু ওয়ার বসে না। সেক্ষেত্রে তোমাকে could plus ওই ব্র্যাকেটে যে verb টা রয়েছে সেই verb টাকে তোমাকে ইনসার্ট করতে হয় বা বসাতে হয়। যেমন দেখো I wish I, দেখো এখানে কিন্তু মূল verb রয়েছে, তার জন্য তোমার অ্যান্সার আনসারটা হবে could sing, কেমন? তাহলে I wish I could sing a folk song. তো এরকম করে আরেকটি প্রশ্ন তোমাদেরকে আমি দিচ্ছি, কমেন্ট বক্সে তো সবাই উত্তর পারলে করে ফেলো। ধরো আমি যদি এভাবে বলি যে I wish I meet we meet you, আমি যদি তোমার সাথে মিট করতে পারতাম, তাহলে এটার অ্যান্সারটা কি হবে? আমাকে এটা দেখে এটার মতো তোমরা আমাকে একটু অ্যান্সারটা উত্তরে করে দাও তো, কমেন্ট বক্সে করে দাও যারা যারা দেখছো। দুই নম্বর দুই নম্বর the play, play মানে হচ্ছে খেলাও হতে পারে, আবার প্লে মানে নাটকও হতে পারে। The the play just began, নাটকটি এইমাত্র শুরু হয়েছে। আমরা জানি যে just, just now, already, yet, ever, lately, এই যে কথাগুলো রয়েছে, এই যে অ্যাডভার্বগুলো রয়েছে, এই অ্যাডভার্বগুলো থাকলে আমরা সেটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে ধরে নেই। প্রেজেন্ট পারফেক্ট টেন্স ধরে নিয়ে আমরা দেখি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের তিন নম্বর, মানে ভি থ্রি, পাস্ট পার্টিসিপল। তো এখানে যদি মনে করো এই পয়েন্টিং ওয়ার্ডস গুলো, মানে হচ্ছে just, just now, already, yet, ever, lately, এই কথাগুলো যদি ব্র্যাকেটের ঠিক বাম পাশে থাকে তাহলে আমাদের উত্তরে কিন্তু এই জাস্টটাকে বসাতে হয়, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজের পরে এই জাস্ট, অলরেডি যা বলো সেটাকে তোমাকে লিখতে হয়। যেমন the play, মূলত উত্তরটা হওয়া উচিত ছিল হ্যাজ বিগান, নাটকটি শুরু হয়েছে, কিন্তু তার আগে আমাকে জাস্টটা হ্যাজের পরে বসাতে হচ্ছে, কারণ এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং পয়েন্টিং ওয়ার্ডসটা বা এই জাস্টটা ব্র্যাকেটের বাম পাশে রয়েছে। কিন্তু জাস্টটা যদি ব্র্যাকেটের বাম পাশে না থেকে অন্য জায়গায় থাকতো তাহলে আমরা শুধু have just begin লিখতাম। ধরো এরকম যদি একটা প্রশ্ন থাকতো যে I receive your letter, আমি তোমার চিঠি পেয়েছি জাস্ট now, ধরো এরকম থাকলো জাস্ট now, তাহলে জাস্ট now একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে বোঝায়। তো জাস্ট now কথাটা কিন্তু বাক্যের একেবারে শেষে রয়েছে, তার জন্য আমাদের এখানের উত্তরটা শুধু তোমাকে have received লিখলেই হবে। কিন্তু এই জাস্ট নাওটা যদি রিসিভের এখানে থাকতো তাহলে তোমাকে বলতে হতো I have just now received your letter, মানে জাস্ট নাওটাকে হ্যাভের পরে রাখতে হতো। তার মানে আমাদের পয়েন্টিং ওয়ার্ডস গুলো যদি ব্র্যাকেটে ঠিক বাম পাশে থাকে, জাস্ট থাকুক, অলরেডি থাকুক, রিসেন্টলি থাকুক, সেটাকে আমাকে আমাদের কি করতে হবে, হ্যাভ অথবা হ্যাজের পরে ভিতরি মানে ভিতরে বসানোর আগে তোমাকে এখানে সেট আপটা করতে হবে। আমি তোমাদেরকে একটা করতে দিচ্ছি, তোমরা সবাই কমেন্ট বক্সে এটার উত্তরটা পারলে করো। যেমন কি বলা যায় যে he recently reach sorry he recently go there, সে সম্প্রতি সেখানে গিয়েছে। এটার অ্যান্সারটা কি হবে যারা পারো তারা কমেন্ট বক্সে করে দিও। সি নম্বর প্রশ্নটি, if you wanted I help you, তুমি যদি চাইতে তাহলে আমি তোমাকে সাহায্য করতাম। ইফ এর পর আমরা দেখি যে ইফ এর পর বিভিন্ন রকমের কন্ডিশন আছে। এটাকে কন্ডিশনাল সেন্টেন্স বলা হয়ে থাকে, first conditional, second conditional, third conditional. First কন্ডিশনালটা হচ্ছে ইফ এর পর যদি ভি ওয়ান থাকে তাহলে সেটাকে ফার্স্ট কন্ডিশনাল বলা হয়ে থাকে। সেকেন্ড কন্ডিশনালটা হচ্ছে ইফ এর পর ভি টু থাকলে সেটাকে আমরা সেকেন্ড কন্ডিশনাল বলি। ইফ এর পর যদি পারফেক্ট টেন্স তথা subject plus had plus V three থাকে তাহলে সেটাকে আমরা বলে থাকি থার্ড কন্ডিশনাল। এখন আমাদের দেখতে হবে verb টা মূলত কোন পজিশনে আছে। যদি ভি ভি ওয়ান পজিশনে থাকে তাহলে ডান পাশে উত্তরটা বসাতে হয় shall will can may plus V one. যদি ভি টু থাকে তাহলে ডান পাশে বসাতে হয় উড প্লাস ভি ওয়ান। যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে ডান পাশে বসাতে হয় would have plus V three. এটা হচ্ছে conditional sentence. If you wanted, যদি তুমি চাইতে, I help you, আমি তোমাকে সাহায্য করতাম। এটা দেখতে পাচ্ছি ওয়ান্টেড রয়েছে, যেটা কিনা ভি টু ফর্ম, রাইট? তো যেহেতু ভি টু ফর্ম তাহলে এটা সেকেন্ড কন্ডিশনাল রয়েছে, ভি টু ফর্মেটে রয়েছে, তার জন্য আমাকে ডান পাশে উড প্লাস ভি ওয়ান দিতে হবে, বলতে হবে would help. If you wanted I would help you, তুমি যদি চাইতে তাহলে আমি তোমাকে সাহায্য করতাম। কেমন? এটা হচ্ছে আমাদের এই দুই নম্বর সূত্র অনুসারে হয়েছে। ইফ এর পর ভি টু, ডান পাশে উড প্লাস ভি ওয়ান, তাহলে would help. D, English speak all over the world, ইংরেজি বলে সারা পৃথিবীতে। দেখো ইংরেজি কি বলে নাকি ইংরেজি কি বলা হয়, আহ এটা একটু দেখো। এটা হচ্ছে তোমার সাবজেক্ট ইংলিশ, ব্র্যাকেটে verb টা হচ্ছে স্পিক। আমরা যখন দেখব যে ব্র্যাকেটে যে verb টা রয়েছে ওই verb টা বা ওই কাজটা সাবজেক্ট করে না, বরং সাবজেক্টের উপর করা হয় কারো দ্বারা, তখন আমরা সেটাকে প্যাসিভ ভয়েস বলি। আর যখনই আমরা প্যাসিভ ভয়েস বলি তখনই শূন্যস্থানের বাম পাশে অ্যাম is R plus শূন্যস্থানের verb এর তিন নম্বর দিতে হয়, মানে am is are plus V three. Present টেন্সের কথা বলছি, অন্য টেন্স অন্যগুলো হয়। এটা আমরা রুল নম্বর তেরোতে পড়েছি, কেমন? আমরা তেরো নম্বর সূত্রতে এটা পড়েছি। তো এখানে কি হবে দেখো, English speak all over the world, বলতে হবে ইংলিশ is spoken, ইংরেজি বলা হয়ে থাকে, অল ওভার the world সারা পৃথিবীতে বলা হয়ে থাকে। এই নম্বর এই নম্বর প্রশ্নটা একটু তোমাদের জন্য ক্রিটিক্যাল হতে পারে, এটা অনেকে বলতে পারো যে স্যার বুঝি নাই। আচ্ছা, না বোঝাটা স্বাভাবিক। দেখো এই বাক্যটা কোন টেন্স, আমাদের পয়েন্টিং ওয়ার্ডস নাই, কেউ কেউ হয়তো লাস্ট দেখে বুঝতে পারো স্যার এটা তো পাস্ট ইনডিফিনিট টেন্স। না, এটা লাস্ট না, এটা হচ্ছে অ্যাট লাস্ট। অ্যাট লাস্ট মানে অবশেষে। এটা কোনো টেন্সের মার্কার না মূলত, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স? তোমরা বলতে পারো স্যার কোনো পয়েন্টিং ওয়ার্ডস নাই, আপনি কিভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বললেন? হ্যাঁ, পয়েন্টিং ওয়ার্ডস নাই কিন্তু গঠন আছে। এখানে আমরা গঠনটা থেকে বুঝতে পারি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কেমন?
দেখো যে এখানে সাবজেক্ট রয়েছে, হ্যাভ রয়েছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভি থ্রি। যেহেতু হ্যাভ রয়েছে তাহলে নিঃসন্দেহে তোমাকে একটা ভি থ্রি বসাতে হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন ফিল আপ করতে হবে। তো সেটা যদি ফিল আপ করতে যাও তাহলে হ্যাভ এর পরে ভি থ্রি বসাও, তাহলে have had এর পাস্ট পার্টিসিপল কিন্তু হ্যাড, ব্র্যাকেটে কিন্তু হ্যাডই দেওয়া আছে। তোমরা জানো কিনা এটা যে হ্যাভ এর পাস্ট টেন্স হচ্ছে হ্যাড, এর পাস্ট পার্টিসিপলটাও কিন্তু হ্যাড। তো আমাদের এখানে কিন্তু ভি থ্রিটা দেওয়াই আছে ব্র্যাকেটে। আমাদের দরকারটা ছিল কি, হ্যাভ এর পরে একটা ভি থ্রি দরকার ছিল, তাহলে ব্র্যাকেটে কিন্তু ওই ভি থ্রিটাই দেওয়া আছে, কেমন? হ্যাডটা কিন্তু ভি থ্রি, তাহলে আমাদের উত্তরটা হ্যাডই বসে গেল। আমাদের দরকার ছিল হ্যাভ এর পরে একটা ভি থ্রি দরকার ছিল, আমরা দেখতে পাচ্ছি হ্যাডটাই ভি থ্রি, কাজেই হ্যাডই অ্যান্সার, এফ নম্বর। আচ্ছা, he visit his mother every week, সে প্রতি সপ্তাহে তার মাকে দেখতে যায়। খুবই ভালো কথা, এটা হচ্ছে তোমার এভরি উইক, প্রতি সপ্তাহে। তাহলে প্রতি সপ্তাহে যেহেতু যায়, এটা একটা নিয়মিত কাজ। কোন নিয়মিত কাজ, অভ্যাস, চিরন্তন সত্য বোঝালে সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলা হয়ে থাকে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। তবে এখানে যদি subject third person singular number হয় তাহলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এখানে হি রয়েছে, আমাদেরকে ভিজিট থেকে কি বলতে হবে? Visits his mother every week. G, French is easy, French is not easy to learn. দেখো এটা হচ্ছে আমরা রুল নম্বর ফোরটিনে পড়েছিলাম, টু এবং মোডাল এরপর ভার্বের পরিবর্তন হয় না, যা আছে তাই বসিয়ে দিতে হয়, কোনো পরিবর্তন করার দরকার নেই। কাজে এখানে টুর পরে কি বসবে বলো? টু লার্ন মানে লার্নই বসে যাবে। দুই হাজার এগারো সালের প্রশ্ন হয়ে গেল। তোমরা বুঝেছো কিনা, যদি বুঝে থাকো কমেন্ট একটু ডান লিখে জানাতে পারো। তোমরা যতক্ষণে কমেন্টে ডান লিখছো ততক্ষণে আমি দুই হাজার বারো সালে চলে যাচ্ছি। খুবই দুঃখের কথা, দুই হাজার বারো সালে কোনো রাইট ফর্ম অফ ভার্বস এর প্রশ্ন আসেনি। কাজেই দুই হাজার এগারো সালের প্রশ্নই আমাদের আজকের শেষ আলোচনা। তোমরা যারা যারা বুঝেছো কমেন্টে একটু ডান লিখে জানতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এভাবে অল্প অল্প করে ছোট ছোট করে আমি রেকর্ডেড ক্লাসগুলো দিচ্ছি কিছু কিছু টপিক কমপ্লিট করার জন্য। আমরা এ পর্যায়ে গ্রামাটিক্যাল পার্টের প্রশ্নগুলো সমাধান করছি। গ্রামাটিক্যাল পার্টের আমরা দুই হাজার এগারো বারো সাল এখন ধরছি, মানে যেমন পঞ্চান্ন ক্লাসে আমরা কি করেছিলাম sentence correction, ছাপ্পান্ন ক্লাস ছাপ্পান্ন নম্বর ক্লাসে আমরা ডব্লিউএস কোশ্চেন দুই হাজার এগারো বারো করেছি, সাতান্ন নম্বরে করলাম হচ্ছে তোমার ফিফটি সেভেনে করলাম right form of verbs, fifty এইটে হয়তো আর্টিকেল করবো। তো এইভাবে করে করে আমরা দুই হাজার এগারো বারো শেষ হলে আবার আমরা পরবর্তী দুটো সাল অর্থাৎ তেরো চোদ্দ শুরু করবো। তো এইভাবে করতে করে করে আমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো দিচ্ছি। তো তোমাদের প্রথমে গ্রামাটিক্যাল রুলস শেষ করেছি, এ পর্যায়ে বিগত সাল পড়াচ্ছি, এরপরে সুপার শর্ট বুস্টার সাজেশনস এর স্পেশাল যে অংশটা রুটিন প্রকাশের পরে হয়তো সেটা পড়াবো। তো সার্বিকভাবে তোমাদেরকে এভাবে ক্লাসগুলো চালিয়ে যাচ্ছি, কিন্তু এই ক্লাসগুলো অনেকের কাছে ছোট ছোট মনে হয়, আর আসলে রেকর্ডেড ক্লাস তো ছোট ছোটই করি। তবে লাইভে যারা ভর্তি হতে চাও, লাইভ ব্যাচে যারা ভর্তি হতে চাও, আমাদের সুন্দর একটি রুটিন প্ল্যান রয়েছে, সেই অনুযায়ী এখন থেকে, এখন তো সময় কম, তাই তোমাদের প্রায় প্রতি প্রতিদিনই ক্লাস হচ্ছে। তো তোমরা সেই ক্লাসে ভর্তি হয়ে আজই থেকে আজ থেকেই ক্লাস করতে পারো। বেশি ক্লাস হয় নাই, সাতটা বোধহয় ক্লাসের মতো হয়েছে, সাতটা বা আটটা, সাতটা বোধহয়। তো এই ক্লাসগুলো গ্রুপেই আছে, তুমি তোমার মতো করে দেখে নিতে পারবে। আর আমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস হবে, আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি না, কোর্স কমপ্লিট হয়ে যাবে তোমার, কিন্তু তোমাদের ছেড়ে দিচ্ছি না, কোর্স কমপ্লিট হলেও ছেড়ে দিচ্ছি না, পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে আছি। যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত আমার সুপার শর্ট বুস্টার সাজেশনসটি সংগ্রহ করনি, তারা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো অথবা ব্যাচে ভর্তি হতে পারো। তো ব্যাচে ভর্তি হওয়া অথবা এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশনস বই সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করো। কল না দিয়ে বরং এস এম এস দিবে, সেটা ভালো হয়। অনার্স লিখো, কারণ অন্যান্য ক্লাসের বইও তো আছে, তো এর জন্য অনার্স এটা লিখলে ভালো হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা শেষ পর্যন্ত আজকের ক্লাসটি উপভোগ করেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের কাছে আন্তরিক অনুরোধ থাকবে, প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, যাতে অন্যান্যরাও এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারে। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভ কামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।